তাসবিহ বা জিকির রয়েছে যেগুলো আপনার বিপদের সঙ্গী হতে পারে। লাস্ট কথা খেয়াল করে শুনুন, যেগুলো আপনার বিপদের সঙ্গী হতে পারে। এর মধ্যে প্রথমটা হচ্ছে আমাদের বাবা মুসলিম জাতির পিতা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিখিয়ে দিয়েছে। ইব্রাহিমকে যখন নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছিল, ঠিক এই মুহূর্তে তার জবান দিয়ে এমন একটা কথা বেরিয়েছে, আল্লাহ এত পছন্দ করেছেন, আল্লাহ কুরআন শরীফে সেটি আমাদের জন্য রেকর্ড করে দিয়েছে। কি? যখন অগ্নিকুণ্ডে ফেলা হচ্ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের জবান দিয়ে বেরিয়েছিল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। মনে থাকবে? যে কোনো বিপদ আপদে আপনি পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটা হচ্ছে নবী ইব্রাহিমের দোয়া, এবং এই দোয়ার উপর আমাদের নবীও আমল করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিপদের মধ্যে পড়তেন তখন বলতেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। 2 নম্বর হচ্ছে মাছের পেটের মধ্যে বড় বিপদের মধ্যে পড়েছিলেন। লম্বা কাহিনী, আমি এখন বলছি না, ওইদিকে যাচ্ছি না, অনেক এটা বলতে আর 1 ঘন্টা লাগবে। তো এমন একটা বিপদের মধ্যে পড়েছেন, ওই বিপদের মধ্যে তিনি কি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وَذَا النُّونِ إِذ ذَهَبَ مُغَاضِبًا فَظَنَّ أَن لَّن نَّقْدِرَ عَلَيْهِ فَنَادَىٰ فِي الظُّلُمَاتِ أَن لَّا إِلَٰهَ إِلَّا أَنتَ سُبْحَانَكَ إِنِّي كُنتُ مِنَ الظَّالِمِينَ। আল্লাহ বলেছেন যে ইউনুস যখন মাছের পেটের মধ্যে চলে গেলেন এবং বুঝতে পারলেন যে এই অন্ধকারের মধ্যে আল্লাহ ছাড়া বাঁচানোর কেউ নাই, তখন তিনি কি পড়েছিলেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তৃতীয় তাসবিহ হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে আল্লাহ পাক জান্নাতের নিয়ামতগুলোর মধ্যে একটা নিয়ামত আমার উম্মতকে দুনিয়াতে দিয়ে দিয়েছে। এই নিয়ামত হচ্ছে একটা তাসবিহ। তাসবিহটার নাম হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর শেষ যে তাসবিহ, 4 নম্বর, কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলেছেন যে মুমিন মুসলমান যখন কোনো বিপদের মধ্যে পড়ে তখন যদি তারা সবর করে, ধৈর্য ধারণ করে, আল্লাহ বলেছেন
وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون।
সবরকারী তারা যারা বিপদের মধ্যে সবর করে এবং পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই চারটি তাসবিহ কোনোটাই আপনাদের কাছে তো নয়া নয়, নতুন কিছু বলি নাই, কিন্তু এগুলো বিপদ আপদের সময় পড়বেন, আল্লাহর সাথে পরামর্শ করার পরে মানুষের পরামর্শ নেবেন, দেখবেন আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবেন। আর বিপদের মধ্যে এত হাহাকার হাহুতাশ করার কিছু নাই। আল্লাহ যাকে মহব্বত করেন তাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন যে আমার বান্দা বিপদ আপদ থেকে মুক্ত হতে পারে কিনা। আর কখনো আচ্ছা এটা শিখে আবার এটা বলবেন না যে আল্লাহ ঠিক আছে তাহলে বিপদ দাও, বিপদ দাও, বিপদ দাও। না না না, এটা করা যাবে না। আল্লাহ যদি বিপদ না দিলে আরেক মুসিবতের মধ্যে পড়বেন। এই জন্য আল্লাহ নবী আমাদেরকে শিখিয়েছেন বিপদ চাইও না, এমনকি সবরও চাইও না আল্লাহর কাছে। তুমি যদি চাও আল্লাহ আমাকে সবর দাও, আল্লাহ দিবেন, পরে ওই সবরকে পরীক্ষার জন্য আবার বিপদ দিবেন। এই জন্য আল্লাহর নবী কি শিখিয়েছেন? সালিল্লাহিল আফিয়া, আল্লাহর কাছে বিপদমুক্ত জীবন চাও। এই দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহ আমি সহজ সাধারণ জীবন চাই, মওলা বিপদের মধ্যে ফেলে আমার এত পরীক্ষা করো না। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের চাওয়া এটাই যে আমাদের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন যেন বিপদ আপদ মুক্ত রাখেন। এবং যেটি বলছিলাম, এই উম্মতের একটা অংশ হিসাবে বিশেষ করে তরুণদের প্রতি আমার আর্জি, আপনার জীবনের এই সময়টুকু কাজে লাগিয়ে আপনি একজন বিশ্ববিখ্যাত মানুষ হন, বিশ্বজুড়ে খ্যাতি হোক আপনার, বিশ্বের সবচেয়ে নামি দামি গণ্যমান্য যোগ্য মানুষদের মধ্যে আপনার শুমার হোক, যেন আপনার কথা পৃথিবী শুনে, যেন আপনি কালকে বিবিসি সিএনএন ইন্টারভিউ দিতে পারেন এবং তাদের প্রশ্নের জবাবে তাদের নাক লাল করে দিতে পারেন যে তোমরা আমাকে প্রশ্ন করছো আজকে ইসলামের জন্য, ইসলামের পক্ষে বিপক্ষে, অথচ তোমাদের এই কারনামা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তোমাদের কারণে আজকে মুসলমানদের এই অবস্থা। আজকে আমি যখন দেখি আমাদের ইসলামিক স্কলাররা, পৃথিবীর বড় বড় ইসলামিক স্কলাররা বিভিন্ন ইউরোপ আমেরিকার বিভিন্ন মিডিয়া ইন্টারভিউ দিতে যান, যারা ইন্টারভিউ দিতে আসে তারা তো মনে করে আর মুসলমানরা আর কি ইন্টারভিউ দিবে, যখন ইন্টারভিউ দিতে শুরু করেন তখন এরা থরথর করে কাঁপতে শুরু করে। আমি এরকম ইউরোপ আমেরিকার অনেক বড় বড় ইসলামিক স্কলারকে জানি যাদেরকে টেলিভিশনে ডাকতে ইংলিশ মিডিয়া ভয় পায়। কি জন্য? কারণ তারা হক তুলে ধরতে ভয় পান না। তো আপনারাও সেরকম হন যে বাংলাদেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে আপনাদের নামটা এরকম গণ্য মানুষের মধ্যে শুমার হবে যে আপনাদের কথায় কিছু যায় আসে আর আপনারা আল্লাহর দিনের জন্য কিছু একটা করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বসায় বসনাকে কবুল করুন এবং আমাদেরকে তার দিনের খেদমতে কবুল করুন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এটা একটু নামটা হ্যাঁ মাদ্রাসাত
ফ্রান্স প্রবাসী সাবুল মোহাম্মদনগর গ্রামের মানুষ, তিনি ৫,০০০ টাকা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, বলুন মারহাবা। আচ্ছা, অফিস বাজার স্পেন প্রবাসী রাজেল, তিনি ৫,০০০ টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুন, বলুন মারহাবা। গুলাবজান বিবি সাতকরাকান্দি, তিনি ৫,০০০ টাকা দিয়েছেন, বলুন মারহাবা, আল্লাহ কবুল করুন। সেকন্দর আলী অসুস্থ, তিনি ৫,০০০ টাকা দিয়েছেন, আল্লাহ তাকে শিফা দান করুন, আমরা বলি আমিন। জালালউদ্দিন সাতকরাকান্দি, তিনি দিয়েছেন ৫,০০০ টাকা, আল্লাহ কবুল করুন, বলুন মারহাবা। দুরূদ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমি সংক্ষিপ্ত দোয়া করে বিদায় নিচ্ছি, পরে আপনাদের আখিরি মুনাজাতগুলো পরে হবে।
না, এটাই আখেরি
আমি একটু লম্বা করতে পারবো না, আমি অনেক ক্লান্ত। আল্লাহুম্মা আমিন।
প্রবাসীদের।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ, আমরারে মাফ করি দাও, আমরার জিন্দা মুর্দা মা বাবারে মাফ করি দাও আল্লাহ। আল্লাহ, তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমা, মুমিন মুমিনাত তুমি মাফ করি দাও। আল্লাহ, তোমার হাবিবর তামাম জিন্দা উম্মতরে ইজ্জত আর শান্তির জিন্দেগি নসিব করো মওলা। আল্লাহ, দুনিয়ার দিকে দেখে তোমার হাবিবর মজলুম উম্মতর লাগি আমরা ফরিয়াদ করিয়ার, তোমার হাবিবর মায়ার উম্মতর দিকে তুমি দয়ার নজর ফরমাও আল্লাহ। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, আমরার বেমারি অকলরে শিফা দান করো মওলা। اللهم اشفنا واشف مرضانا، اللهم اشفنا واشف مرضانا. আল্লাহ, বেরোজগারি অকলর লাগি হালাল রুজির দরজা খুলি দাও, অভাবী অকলর অভাবরে দূর করো, মুসিবত জাদা অকলর মুসিবতরে সরাইয়া নেও। যে যে মুশকিলর গাঁটো আটকাইল আছে, আল্লাহ, তুমি মুশকিল থেকে উদ্ধার করো। আমার যে ভাই অকল রিজিকর পেরেশানির মধ্যে আছে, আল্লাহ, তুমি হালাল রিজিকর মাঝে বরকত দাও। আল্লাহ, ঘর পরিবার লইয়া পেরেশানির মধ্যে আছে, বিয়া শাদী লইয়া, সন্তান লইয়া পেরেশানির মধ্যে আছে, আল্লাহ, তুমি উদ্ধার করো। প্রত্যেকের বিবাহ নসিব করো, প্রত্যেকের নেক সন্তান দান করো আল্লাহ, প্রত্যেকের পরিবাররে নামাজি বানাইয়া দাও আল্লাহ। আমরারে হালালখুর বানাও, হারাম থেকে আমরারে পাক রাখো মওলা। এই দুনিয়াতে আমরারে জালিম বানাইও না, আমরারে মজলুম বানাইও না, আমরারে তোমার বান্দা হিসাবে দুনিয়াতে দিছো, লাখো শুকরিয়া। তোমার বান্দা হিসাবে থাকবার এবং তোমার বান্দা হিসাবে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে আমরা কেউরে বঞ্চিত করিও না। আল্লাহ, এই মাহফিলে উপস্থিত প্রত্যেকটা মানুষের পাক মদিনায় নিও মওলা। আল্লাহ, আমরারে হজ্জে মাকবুল এবং জিয়ারতে মাবরুর নসিব করিও। আল্লাহ, এই মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করছেন, তোমার বান্দা অকলর সাহায্য সহযোগিতা তুমি কবুল ফরমাও। প্রত্যেকের দিলি নেক আশারে পূর্ণ করো। প্রবাসী অকলর জিন্দেগিরে রোশন করি দাও। আমরার প্রবাসী অকলরে সব কিসিমের বালা মুসিবত থেকে তুমি উদ্ধার করো। আল্লাহ, আমরার মুরব্বী অকলর জানো আরাম দাও, বাকি জিন্দেগি আরামর সাথে তোমার ইবাদত বন্দেগি করার তৌফিক দান করো। আমরার যুবক অকলরে হেদায়েত দাও, কামো লাগাও মওলা। আমরার যুবক অকলরে হেদায়েত দাও, কামো লাগাও। আল্লাহ, যার দিলো যে নেক আশা আছে পূরণ করো মওলা। তোমার কাছে ভিক্ষা চাইয়ার, এই বাংলাদেশকে তুমি শান্তি করো মওলা। ইসলাম আর মুসলমানের লাগি এই ভূমিরে তুমি কবুল করো। সব ধরনের ফিতনা ফাসাদ আর শত্রু থাকি এই দেশে, এই দেশের মুসলমান তুমি হেফাজত করো মওলা। اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما تحب وترضى بأن تصلي عليه. আল্লাহ, হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ।